আসসালামু আলাইকুম, আমি চাঁদপুর শাহরাস্তি জেলা থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আমি এখানে এসেছি এসি অ্যান্ড ফ্রিজের কাজ শিখতে। দুই মাসে আমরা প্রথমে এসে পনেরো দিন প্র্যাকটিক্যালি কাজ দেখছি এবং থিওরিলি ক্লাস দেখছি। তারপরে আমাদের টেকনিশিয়ানদের সাথে কাজে পাঠানো হয়েছে। আমরা ক্লাসে কাজ শেখার মাধ্যমে টেকনিশিয়ানদের সাথে যাওয়ার কারণে আমরা খুব সহজে কাজটা বুঝতে পেরেছি, এজন্য আমাদের কোনো সমস্যা হয়নি। আপনারা যদি নতুন কেউ কাজ শিখতে চান তাহলে আপনারা এখানে আসেন, এসে দেখেন। যদি আপনার মনে হয় যে এখানে আপনি শিখতে পারবেন বা আপনার ভালো মনে হয় তাহলে দেখেন, আপনি বুঝে নিন। আপনি তো দূর থেকে এসে কিছু দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। আর স্যার সম্পর্কে আমি কিছু বলবো না, আপনি নিজে এসে দেখেন, তারপরে বুঝতে পারবেন স্যার সম্পর্কে। আমারও প্রথমে এরকম মনে হয়েছিল দূর থেকে যে স্যার কেমন বা কি আসে বিষয় যায়, কি আসলে শিখায় ওইভাবে, এরকম আমার নিজেরও মনে হয়েছিল। আসার পরে আমার মনে হয়েছে যে এখানে অবশ্যই খুব ভালো শিখে। এখন আমি নিজেও যে পুরো কাজটা শিখতে পেরেছি এবং পুরোপুরি কমপ্লিট আমার কাজ শেখা, কোনো সমস্যা নেই। আপনি এসে আপনার শিখতে পারবেন।
We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।